বেশীরভাগ মানুষ Freelancing শুরু করার ক্ষেত্রেই সবার প্রথম একটা ক্যালকুলেটর নিয়ে বসে এবং তারা বলে যে ভাই আমি 3 থেকে 4 মাস যদি একটা স্কিল প্রপারলি শিখি তাহলে আমি 4 মাস পরে প্রতি মাসে কেমন ইনকাম করতে পারবো। যখন এই কোশ্চেনটা আপনার ভিতরে আসতেছে তখনই বুঝতে হবে যে আপনার Freelancing সম্পর্কে তেমন একটা ধারণা নেই। যখন আপনি ইঞ্জিনিয়ারিং পড়তেছেন তখন কি আপনি চিন্তা করেন যে আমি ইঞ্জিনিয়ার হওয়ার পর আমি কয় টাকার স্যালারিতে জব করব? তখন হয়তো আপনার একটা গেস থাকতে পারে যে এই টাইপের স্যালারিতে আপনি জব করতে পারেন। বাট যেহেতু আপনি Freelancing করবেন, যেহেতু আপনার একটা স্কিলে পারদর্শী হইতে হবে, সেটা দিয়ে আপনার কাজ নামাইতে হবে, এটাই যদি আপনি শুরুতে চিন্তা করেন যে আমার টাকা পয়সার কামাইতে হবে এবং টাকা পয়সা আমি কত কামাবো ওইটা অনুযায়ী আমি কাজ শিখবো, এর মানে হলো আপনি Freelancing এর জন্য অ্যাকচুয়ালি যোগ্য না। যোগ্য না কেন? কারণ আপনি যদি যোগ্য হইতেন তাহলে বুঝতেন যে Freelancing টোটালি এটা নির্ভর করবে আপনার স্কিলের উপর, নির্ভর করবে আপনার ক্লায়েন্ট হান্টিং করার ক্ষমতার উপর, নির্ভর করবে আপনার কমিউনিকেশনের উপর, সবকিছু মিলিয়ে জিনিসটা নির্ভর করবে। এখন আপনি যদি শুরুতেই টাকার কথা চিন্তা করেন, এর মানে হলো আপনি টাকার জন্য এখানে আসতেছেন। Freelancing এর ক্ষেত্রে বা এই যে স্বাধীনভাবে আপনার কাজ নামাইতে হবে, কাজ করতে হবে, ক্লায়েন্টকে কাজ জমা দিতে হবে, এটা বিশাল বড় একটা ধাপ পার করে দেন আপনার আর্নিং করতে হবে। শুরুতেই এই চিন্তাটা না করে আপনার চিন্তা করতে হবে আমি অ্যাকচুয়ালি মার্কেটে কি ভ্যালু অ্যাড করতে পারবো, যে ভ্যালুটা আমি দেবো সেটা আরো 10 জন যেন না দিতে পারে, তার থেকে যেন বেটার দিতে পারি, ওই ক্ষেত্রে আপনার চিন্তা থাকা উচিত। তো শুরুতেই টাকা পয়সার কথা চিন্তা না করে আপনি চিন্তা করেন যে আপনি অ্যাকচুয়ালি কি ভ্যালু অ্যাড করতে পারবেন।